নমস্কার বন্ধুরা, বিউটি রান্নাঘর 25-এ সবাইকে স্বাগত। আজ আমি সম্পূর্ণ বাটা মশলা দিয়ে চিকেন করে দেখাবো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য প্রথমে আমি কয়েকটা শুকনো লঙ্কা একটি বাটিতে নিয়ে নিয়েছি। এখানে যে যেমন ঝাল খেতে ভালোবাসে সেই অনুযায়ী নেবেন। আর এটার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা দিয়ে আমি এটা আধা ঘন্টা ভিজিয়ে রাখবো। এবার আরও একটি পাত্রে এখানে আমি নিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা জিরে, দিয়ে দেব হাফ চামচ গোলমরিচ। এই দুটো আমি শিলে বেটে নেব। এখানে আরও একটি পাত্রে নিয়ে নেব চিকেন। চিকেনটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে হাফ কেজি চিকেন আছে। আর চিকেনের পিসগুলো অনেকটাই বড় বড়। এবার এখানে আমি অ্যাড করে দেব বেটে রাখা মশলা। এখানে ধনে জিরে আর গোলমরিচটা বেটেছিলাম সেটা অ্যাড করে দিলাম একসঙ্গে বাটা। যেহেতু এখানে 500 চিকেন তাই মশলার পরিমাণটাও কম নেব। দিয়ে দেবো একসঙ্গে বেটে রাখা আদা আর রসুন 1 চামচ। দিয়ে দেবো শুকনো লঙ্কা বাটা 1 চামচ, যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম। আর সেই লঙ্কার পাত্রটা ধুয়ে জলটাও এখানে অ্যাড করে দেব। এবারে দিয়ে দেবো এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়ো। দিয়ে দেবো এখানে সামান্য সরিষার তেল। এবার এই সমস্ত উপকরণ খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এটা খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এবার এখানে আমি অ্যাড করে দেব সামান্য নুন। এটা খুব ভালো করে মেখে আমি এটা 20 মিনিটের জন্য ঢেকে রেখে দেব, যাতে মশলাটা চিকেনের মধ্যে খুব ভালো করে ঢোকে। চলে যাব নেক্সট স্টেপে। দিয়ে দেবো কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল। যেহেতু আমি চিকেন বানাবো তাই সরিষার তেলটা বেস্ট। এখানে আমি কয়েকটা আলুও দেব। এখানে আমি 5 পিস আলু নিয়েছি। আর এটা তেলের মধ্যে খুব ভালো করে ফ্রাই করে তুলে নেব। আপনারা চাইলে আলুটাকে স্কিপ করে যেতে পারেন। আলুটা ভাজা হয়ে গিয়েছে, এবার এটা আমি তুলে নেব। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর এখানে আমি অ্যাড করে দেব সামান্য একটু চিনি। চিনিটা দিলে তেলের মধ্যে তরকারির কালারটা খুবই সুন্দর আসে। এটা খুব ভালো করে মিশিয়ে নেব। এটা খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এবার এখানে আমি অ্যাড করে দেব পেঁয়াজ। এখানে আমি 200 গ্রাম পেঁয়াজ নিয়েছি 500 গ্রাম চিকেনের জন্য। পেঁয়াজটা খুব ভালো করে আমি তেলের মধ্যে কষিয়ে নেব। পেঁয়াজটা খুব ভালো করে আমার কষানো হয়ে গিয়েছে। এবার এখানে অ্যাড করে দেব পরিমাণ মতো নুন। নুনটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি কুক হয়ে যাবে। এবার এখানে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো। টমেটোটা দিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নেব। টমেটোটা অনেকটাই গলে গিয়েছে। এবার এখানে আমি অ্যাড করে দেব ম্যারিনেট করা চিকেনটা। চিকেনটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। তবে চিকেনটা আমি অনেকক্ষণ ধরে কষাবো। চিকেনটা এভাবে 2-3 মিনিট পর পর খুব ভালো করে কষিয়ে নেব। আর চিকেনটা যত কষানো হবে এর কালারটা ততটাই ছাড়বে। এবার এখানে আমি অ্যাড করে দেব ভেজে রাখা আলু। আলুগুলো দিয়ে আবারও খুব ভালো করে সমস্ত উপকরণ কষিয়ে নেব। এভাবে চিকেনটা খুব ভালো করে আমি কষিয়ে নেব। এবারে যে চিকেনটা যে পাত্রে ছিল সে পাত্রটা ধুয়ে সামান্য একটু এখানে জল অ্যাড করে দিলাম। তাই আবারও আমি খুব ভালো করে কষিয়ে নেব। এভাবে 20 মিনিটের মতো আমি চিকেনটাকে বেশ ভালো করে কষিয়ে নেব। এবার এখানে আমি অ্যাড করে দেব সামান্য ধনে পাতা কুচি, আর দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। দিয়ে আবারও এটা খুব ভালো করে কষিয়ে নেব। চিকেনটা কিন্তু যতটা কষানো ভালো হবে ততটা এর কালারটা খুবই সুন্দর আসবে আর খুবই সুন্দর এটা একটা টেস্ট লাগবে খেতে। আর আপনারা দেখতেই পাচ্ছেন এর কতটা সুন্দরভাবে কালার ছেড়ে দিয়েছে। আমি কিন্তু এটা অনেকক্ষণ ধরে কষাচ্ছি। এখানে কিন্তু আমি এখনও কোনো রকম জল ব্যবহার করিনি। এভাবে খুব ভালো করে আমি চিকেনটা কষিয়ে নেব। এবার এখানে আমি অ্যাড করে দেব সামান্য একটু জল। আপনারা যে মগটা দেখতে পাচ্ছেন ওই মগের হাফ মগ জল দিয়েছি। যেহেতু এটা আমি মাখো মাখো করব তাই জলটাও কম দিয়েছি। এটা আমি কিছুক্ষণ হতে দেব। এবার আমি আঁচ কমিয়ে একটা থালা চাপা দিয়ে কিছুক্ষণ হতে দেব। এটা হয়ে গিয়েছে, আমি গ্যাসটা আগেই বন্ধ করে দিয়েছিলাম। এবার এটা আমি নামিয়ে নেব। আর ঠিক কতটা সুন্দর কালার এসেছে দেখুন বন্ধুরা। এটা কিন্তু একদমই ঝোল হয়নি, মাখো মাখো হয়েছে।
আমার Aalu diye chiken kari ready. আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।